আজকে রবিবার যেই কোনো সময় নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া শুধুমাত্র ৩বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। এবং কি নবীজি নিজেও এই ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যত কঠিন গুনাহ জীবনে করেছেন, আজকে রবিবারেই আপনার সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে। এবং আপনি অজু ছাড়াও রবিবার যেই কোনো সময় এই শ্রেষ্ঠ সুন্দর শক্তিশালী দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহু আকবার। এই চোখে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন এবং গান বাজনা দেখেছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো, পরনারী পরপুরুষ কত দিকে তাকিয়েছেন আর গুনাহ হয়েছে, চোখের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে পবিত্র করে দিবে, আর কোনো গুনাহই থাকবে না এই চোখের মধ্যে। আল্লাহু আকবার। এই কান দিয়ে যত গুনাহ আপনি করেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে। গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আর কানের মধ্যে আজকের পর থেকে নতুন করে গুনাহ লেখা হবে, অতীতের আগের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জবান দিয়ে তো গুনাহ করেছেন, তাই না? গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, এই জবানের মুখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে এই জবানটাকেও পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। আবার অনেকে আছে খুব চালাক, মানুষে জেনে যাবে, এই জন্যে মানুষকে দেখিয়ে গুনাহ করে না, মানুষের দিকে মানে নাজায়েজ দিকে তাকায় না, পরনারী পরপুরুষের দিকে কিংবা ছবি দেখে না, মানুষে জেনে যাবে, এজন্য মনে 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 সে গুনাহের কল্পনা করতে থাকে। সাবধান, এটা আপনি গুনাহ করেছেন, এটা কখনো আর করবেন না। আজকে এই ছোট্ট দোয়াটি পাঠ করলে মনের সমস্ত গুনাহ যে আপনি চিন্তা ভাবনা করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আর কখনো আপনি মনের মধ্যে কোনো কিছু চিন্তা করবেন না, গুনাহের চিন্তা ভাবনা। আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহু আকবার। বান্দারে, তোমরা যা তাকাও এবং মনে মনে যা চিন্তা করো, আমি সব কিছু আল্লাহ তাআলা জানি। আল্লাহ বলেন, সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আজকে আপনি এই শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পারলে আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। কতই না ভাগ্যবান ওই সমস্ত মানুষগুলো যারা আজকের এই দোয়াগুলো পড়তে পারবে।
এবং নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, এই ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহু আকবার, আল্লাহ আপনার সমস্ত দেনা ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, রাস্তা খুলে দিবে। আপনার পরিবার সংসারের মধ্যে আর অভাব অনটন থাকবে না। আল্লাহ আপনাকে ধনী বানাবে, আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, যাদের উসিলায় আপনারা খান, বিদেশে বিরাজ্যে থাকে, দেশে থাকে লোকগুলো আপনাদের ঘরের, আল্লাহ তাদেরকে সুস্থ রাখবে, তাদেরকে ভালো রাখবে, তাদের ইনকামের মধ্যে বরকত দিবে। আল্লাহু আকবার। ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন, ধনী হতে পারবেন। আজকে টাকা পয়সা নাই বলেই তো মক্কা মদিনায় যেতে পারেন না, টাকা পয়সা নাই বলেই তো মাদ্রাসা বানাতে পারেন না, মসজিদ বানাতে পারেন না, টাকা পয়সা নাই বলেই তো গরিব অসহায়দেরকে দিতে পারেন না, তাই না? তাই অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে। আপনি দোয়াটি পাঠ করবেন মনে প্রাণে বিশ্বাস রেখে, ইনশাআল্লাহ আজকে আপনার ভাগ্যটা পরিবর্তন হবে। এবং অনেকে আছেন আমাদেরকে বলেন, হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করি কিন্তু দোয়া তো কবুল হয় না, এই জন্য ভালো লাগে না। আপনি দোয়া কবুল হবে কিভাবে? আপনি ওই পথে তো থাকতে হবে, তাই না? আপনি মিথ্যা কথা কখনো বলবেন না এবং সত্য কথা বলবেন, হালাল খাবেন, ভালো করে চলাফেরা করবেন ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তারপরে আপনি দোয়া করেই দেখুন, দোয়া আল্লাহর কাছে করলেই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এবং নবীজি শিখিয়ে দিয়েছেন একটি ছোট্ট দোয়া আছে, যাদের মনের আশা পূরণ হয় না, এই দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবে। এই দোয়াটা পাঠ করার পরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দিবে ইনশাআল্লাহ, যেটাকে ইসমে আজম বলা হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই অবশ্যই আজকে আপনারা এই শ্রেষ্ঠ আমলটা আমার সঙ্গে শব্দে শব্দে করবেন ইনশাআল্লাহ। ওযু ছাড়াও করতে পারেন। আজকে রবিবার যেই কোনো সময় আপনি সুযোগ পাবেন তখনই আপনারা আমার সঙ্গে আমলটি করবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা এক্ষুনি আমলের মধ্যে প্রবেশ করছি। আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে সুন্দরভাবে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে তাওবা করবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন যে আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো পাপের কাজের দিকে যাব না।
অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আর গুনাহের দিকে যাবেন না, আর ধ্বংসের দিকে যাবেন না, আর পাপের দিকে যাবেন না। আপনার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। কোন দিকে দৌড়াচ্ছেন আপনি? আপনি যে কোনো মুহূর্তে মারা যাবেন, জাহান্নামের মধ্যেও তো যেতে পারেন আপনার যেই সমস্ত গুনাহ আপনি করেছেন। তাই এখন সুস্থ থাকতে, বেঁচে থাকতে আল্লাহর কাছে তাওবা করে জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য ক্ষমা চান, মাপ চান, আল্লাহ খুশি হবে। আপনার সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে। এই গুনাহগুলো নিয়ে কবরের মধ্যে যদি যান, আপনার আযাব হবে, আপনার কবরের মধ্যে অশান্তি হবে। তাই চলুন না আমরা নিষ্পাপ হয়ে থাকি। এই কথাটা কি মন থেকে বলা যাইব না যে আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করব না? শুধু এই কথাটা মন থেকে বলবেন, অন্য কঠিন কিছু না। এই কথাটা মন থেকে বলবেন, আর কখনো গুনাহ করবেন না। আরে আল্লাহ তো মহান, আল্লাহ তো রহমান, আল্লাহ তো গফফার, আল্লাহু আকবার। আপনি এই কথা বলার পর গুনাহ করবেন না বলে ওয়াদা করেছেন, যদিও কখনো আপনার দ্বারাতে শয়তান ওয়াসওয়াসা দিয়ে গুনাহ করিয়ে ফেলে, আপনি আবার তাওবা করবেন, আরো শক্ত করে। আল্লাহ ওয়াদা করেছেন, আবারও ক্ষমা করবেন। আপনি মৃত্যুর আগ পর্যন্ত যত ভুল করবেন আল্লাহর কাছে এসে তাওবা করবেন। তবে প্রতিবার এমন তাওবা করতে হবে যে না, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি আর কখনো ভুলের দিকে যাব না, আমি আর কখনো অন্যায়ের দিকে যাব না। এই কথাটা মনে প্রাণে আপনি আল্লাহকে বলতে হবে। চোখের পানি ছেড়ে দিয়ে আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আর গুনাহ করা যাবে না। তারপরেও যদি শয়তান ওয়াসওয়াসা দিয়ে আপনাকে গুনাহ করিয়ে ফেলে, আবার তাওবা করবেন। তাই আপনি মন থেকে এখন বলতে হবে যে আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে ভুল করেছি, আর কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা মনে মনে রাখবেন কিন্তু। তাহলে চলুন প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করব, তারপরে তিনবার আপনি জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে। তিনবার দরুদ শরীফ পাঠ করেন। এই ছোট্ট দরুদ শরীফটা আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এতটুকু পর্যন্ত আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। সর্বশেষবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজি যেই দোয়াটা পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, তাওবা করেছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সেই ইস্তেগফারটা পাঠ করার জন্যে। প্রিয় দিনী ভাই এবং বোন, এখন আমার সঙ্গে সহি শুদ্ধভাবে সেই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটার এত পাওয়ার, আল্লাহ সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ওয়া আনতাত তাওয়াবুর রহিম। আবার পাঠ করছি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার সর্বশেষ পাঠ করুন, জীবনের গুনাহ ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছেন, টাকা পয়সার মধ্যে বরকত নাই, রিজিকে বরকত নাই, সব শেষ হয়ে যায় টাকা পয়সাগুলো, মন থেকে দোয়াটি পড়ুন ইনশাআল্লাহ। অনেক মহিলা মা বোন আমাদেরকে লিখেছে, হুজুর এই আমলগুলো করে অন্তরে প্রশান্তি পায়, রিজিকে বরকত পাই, শান্তি পাচ্ছি। অবশ্যই পাবেন না কেন? আপনি গুনাহ করেছেন, মনের মধ্যে আপনার গুনাহের ভারে অশান্তি হয়ে আছে, আপনি এই শ্রেষ্ঠ দোয়াগুলো পড়বেন আর মনের মধ্যে শান্তি পাবেন না, এটা তো হতে পারে না। আর এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তাওবা ইস্তিগফারের দোয়া পড়বেন আর আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, এটা তো হতে পারে না। আল্লাহর কাছে যে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেয়। ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক যারাই আসে যে আল্লাহ আমি বুঝতে পারি নাই, ক্ষমা করে দিও, সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের গুনাহ মাফ। তাহলে আপনার মনের মধ্যে শান্তি লাগবে না কেন? আপনার ঘরের মধ্যে রহমত, বরকত, রিজিক আসবে না কেন? আপনারা শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেন। তাই পাঠ করুন আমার সঙ্গে, ধন সম্পদ আপনাদের ঘরের মধ্যে আল্লাহ দিবে, অভাব অনটন দূর করে দিবে। পাঠ করুন আমার সঙ্গে একটিবার এই ছোট্ট ধনী হওয়ার, অভাব অনটন দূর করার দোয়াটা।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আবার পাঠ করুন একটিবার আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, এই ইসমে আজম দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করুন। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়েছে, যদি কোনো ব্যক্তি মন থেকে দোয়াটি পাঠ করতে পারে বিশ্বাসের সাথে, আল্লাহ তাআলা তার দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করবে। যা চাইবে, ধন সম্পদ, টাকা পয়সা, যেই কোনো জিনিস চাইবে আল্লাহ তাআলা দিয়ে দিবে আপনাকে ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে একটি বার, যেটাকে ইসমে আজম বলা হয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করুন, এরপর আমরা মোনাজাত করব ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা এখন আল্লাহর কাছে দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে, মনের মধ্যে প্রশান্তি পাবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে এখন দোয়া করছি, আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয়া আল্লাহ, আমাদের সকলের আমলকে কবুল করে নাও। আল্লাহ, আমার ভাই বোনেরা যারা হাত উঠিয়েছে, বিশেষ করে মহিলা মা বোনরা আমলগুলো বেশি করে, আল্লাহ মহিলা মা বোনদের জীবনের যৌবনের জানা অজানা কবিরা সগিরা সব গুনাহগুলো ক্ষমা করে মহিলা মা বোনদেরকে তুমি জীবনটাকে সুন্দর করে দাও, নিষ্পাপ জীবন দাও। আয়া আল্লাহ, যখন আমাদের গুনাহ ছিল না আমাদেরকে যেমন ভালোবেসেছ, এখন গুনাহ আছে আমরা মাপ চেয়েছি, আল্লাহ আমাদেরকে তুমি এমন ভালোবাসো, রহমত নাজিল করো। আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, আল্লাহ খুব বিপদের মধ্যে আছে, তাদের অভাবকে তুমি দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সর্বপ্রকার বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে তুমি হেফাজত দান করো। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ গো মাবুদ, তোমার বান্দা বান্দির যারা অভাব অনটনে আছে, যাদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে আছে, কামাই রুজিতে বরকত দাও। যাদের ভাই ব্রাদার হাজবেন্ড আছে, আল্লাহ তাদের কামাই রুজির মধ্যে বরকত দাও, বিপদ আপদ দূর করে দাও। আয়া আল্লাহ রব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না তাদের মনের আশাকে পূরণ করে দাও। অনেকে বিদেশে যেতে পারছে না, বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দাও, সব কিছু সহজ করে দাও। আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত তোমার হুকুমগুলো সুন্দরভাবে আদায় করতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা ভিডিওটি দেখেছেন, মনোযোগ সহকারে আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের নেকাশাগুলো পূরণ করুক এবং জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।